আজ হাওড়ার হালচালের মুখোমুখি প্রাক্তন নৌসেনা অফিসার বরুণ কুমার বারিকদার। তিনি একাধারে আবার ইন্টারন্যাশনাল জিওপলিটিক্সের সুন্দর বিশ্লেষক। বরুণবাবুর কাছে এসেছি আমরা একটা বিষয় নিয়ে প্রধানত আলোচনা করতে, যে আপনি বলেছিলেন এর আগের আলোচনাতে যে ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা আমেরিকার ডিপ স্টেট করবে, ট্রাম্প সেটা করবে, এবং আমরা দেখতে পাচ্ছি লাদাখে লাদাখে যে অবস্থা চলছে সেটা কি পুরোপুরিভাবে আমেরিকারই অঙ্গুলি হলনে হচ্ছে, কি বলবেন?
ভারতের ভৌগোলিক অবস্থা, ভারত যে জায়গায় আছে, আপনি যদি সেই জায়গাটা থেকে একটু দেখেন তাহলে আমাদের একদিকে আছে পাকিস্তান,
হুম।
আমার যারা বন্ধু রাষ্ট্র না, আরেকদিকে আছে আমার চায়না, ঠিক আছে, আরেকদিকে আমাদের বাংলাদেশ, যাকে আমরা বন্ধু রাষ্ট্র মনে করতাম কিন্তু সে এখন বন্ধু রাষ্ট্র না।
হুম। হুম।
নেপাল আমার সাথে যার কোনো বর্ডার নেই, আমার বন্ধু রাষ্ট্র ছিল, মাঝখানে তারও অবস্থা খারাপ হয়েছিল এবং সেও আমার সাথে বন্ধুত্বপূর্ণ জায়গাতে ছিল না।
হুম।
যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তার সাথে সাথে ভুটান আমার পাশে আছে, মায়ানমার আমার পাশে আছে।
হ্যাঁ।
আমার চারপাশে বেশি শত্রু রাষ্ট্র হয়ে থাকলে এপাশে আমার একটা আইল্যান্ড আছে শ্রীলঙ্কা, ওদিকে আছে মলদ্বীপ। সব জায়গাতেই চায়না কোথাও না কোথাও ডিস্টার্ব করে গেছিল যে ভারতকে কিভাবে নিচে নামানো যায়। ভারত যেভাবে উন্নতিটা করে যাচ্ছে, অবশ্যই চায়না যা উন্নতি করেছে ব্যাপারে কোনো সন্দেহ নেই, চায়না অনেক এগিয়ে গেছে। চায়না উনিশশো আশি থেকে এই যে আজকে যেটা আমরা আত্মনির্ভরের কথা বলছি সেটা ওরা উনিশশো আশিতে করেছিল।
হুম।
আমরা কিন্তু একটা দেখুন সাবান, ছুঁচ, কোনো ওয়াশিং পাউডার কিছুই কিন্তু আমরা বানাই না, এখন বানাচ্ছি।
হুম।
আমরা যদি শুধু এই জিনিসগুলোর প্রোডাকশন শুরু করে দেই তাহলে একটা সময় এরকম হয়ে যাবে আমাদের যে আমরা কিন্তু আত্মনির্ভরও শুধু না, আমাদের অনেক ইকোনমি পজিশনই অন্য হয়ে যাবে, আমরা একদম আলাদা জায়গায় চলে যাব।
হুম।
এবার আপনি বললেন লাদাখে যেটা হলো, কিছুদিন আগে আপনি বাংলাদেশ দেখেছিলেন। বাংলাদেশের ব্যাপারটা কিন্তু পুরোপুরি ধর্মীয় বললে হবে না, ঠিক আছে?
হ্যাঁ।
তারা তাদের রাগটা একদিনের না, বহু দিনের রাগ চাপা ছিল, সেই রাগ প্রকট হয়ে গেছিল। সবসময় এটা মনে হয়েছিল যে হাসিনা সরকার যেন ভারতকে সাপোর্ট করছে, কিন্তু ভারতকে সাপোর্ট করে সে যে দেশকে উন্নতি করাচ্ছিল সেই জায়গাটাতে সে বুঝতে পারেনি।
হ্যাঁ। সে সেটা আইএসআই এর একটা চক্রান্ত করে ওদের মানুষদের বোঝাচ্ছিল।
একদম ওকে বোঝাচ্ছিল, চায়নাও বোঝাচ্ছে, এদিক থেকে পাকিস্তানও বোঝাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, আইএসআই বোঝাচ্ছে।
সেই জায়গাতে ফাঁদে পা দিয়ে দিয়েছে। ফাঁদে পা দেওয়ার জন্য আর তার কি পরিণতি হতে পারে সেটা পরের কথা, সেটা দেখে নেবেন। এখানে এই সোনাম ওয়াংচুক যা কোনো সময় যেন মনে হয় প্রচুর সোশ্যাল ওয়ার্ক করছে, প্রচুর ভালো কাজ করছে, লাদাখের
হুম।
যা অবস্থা বা লাদাখের যেরকম ভাবে ইনফ্রাস্ট্রাকচার দাঁড়াচ্ছে, তাতে হয়তো লাদাখের কিছু ক্ষতি হচ্ছে, সেই জিনিসগুলো সাধারণ মানুষকে বুঝিয়ে যে পাগলা করছে,
হুম
মানুষকে ভুল বোঝাচ্ছে। আপনার যেখানে ইনফ্রাস্ট্রাকচার হবে, আপনার একটা পাহাড় ভাঙতে হবে, পাহাড়ের ভেতর থেকে গুফা হবে, আপনার অবশ্যই আপনার সেই জায়গাতে যদি দেখা দেখতে যান তাহলে আপনার প্রকৃতিকে আপনি কিছু তো বিনষ্ট করছেন, কিন্তু আপনার এটা দরকারও।
হুম হ্যাঁ, সে তো করতেই হবে, নাহলে হবে না, চলবে না। হ্যাঁ হ্যাঁ
আপনি যদি কয়লা না বার করেন তাহলে কি করে হবে?
হ্যাঁ।
ইউরেনিয়াম খাদানে আছে, খনিতে আছে, সে ইউরেনিয়াম বার না করলে কি করে হবে?
হুম।
সেই জন্য যাই হোক, সাধারণ মানুষকেও বোঝাতে সক্ষম হয়েছিল। সাধারণ মানুষ সবসময় ভাবতো প্রচুর সামাজিক লোক, ওই ফরেন ইনভেস্টমেন্ট বা যে ফরেন এদের যে ফান্ডগুলো হয় বিদেশ থেকে, দেখা যাচ্ছিল যে এর আগে, হ্যাঁ এর আগে ওর কাছে এসেছিল পাঁচ কোটি টাকা, এখন এসছে বারো কোটি টাকা।
হ্যাঁ, ফান্ডগুলো হয়, বিদেশি ফান্ডিং, হ্যাঁ, এনজিও এনজিও ফান্ডিং সব, হ্যাঁ। হুম। বারো কোটি টাকা।
তো ভাবতে হবে তো ব্যাপারগুলো।
হুম
তো সেই জায়গা থেকে ও অলরেডি চায়নার ফাঁদে পা দিয়েছিল, ওদিকে আমেরিকার ফাঁদেও পা দিয়েছিল, এবং লাদাখে বেশ কিছু মিনারেলস আছে, এই মিনারেলসটাতে সবাই ওঁত পেতে আছে যে কি করে এটাকে পাওয়া যেতে পারে।
হুম। মানে যেগুলো রেয়ার আর্থ মিনারেলস বলছেন।
রিয়ার আর্থ মিনারেল হচ্ছে, ইউরেনিয়াম আছে, অনেক ধরনের জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
একটা সময় জানেন তো আমাদের এই যে পাকিস্তানের সাথে লড়াই হয়, আমাদের সময় একবার সিয়াচেনের লড়াই হয়েছিল, তখন আমাদের বরফের উপর লোক থাকতো না, তারপর থেকে আমাদের বরফের উপর লোক থাকে, এটা রাজীব গান্ধীর সময় হয়েছিল, তারপর থেকে শুরু হলো, এটা সিয়াচেনে শুরু হয়েছিল।
হুম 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 হুম। আচ্ছা, মানে চব্বিশ ঘন্টা ডিউটি তারপর থেকেই চালু হলো। হ্যাঁ।
যাই হোক, এই লাদাখকে অস্তব্যস্ত করে পুরো ভারতকে ডিস্টার্ব করার একটা চক্রান্ত। শুধু তাই না, এই যে কাশ্মীরকে এখন যে একটা জায়গায় আমরা নিয়ে আসতে পেরেছি, কাশ্মীর তো একটা জায়গায় এসে গেছে, সেটাকে কিভাবে ডিস্টার্ব করা যেতে পারে?
হুম। হ্যাঁ, একটা জায়গায় এসে এসে গেছে। হ্যাঁ হ্যাঁ।
দেশ কিন্তু তার নিজের মতো একটা গতি নিয়েছে, দেশ কিন্তু সেই গতিতে চলছে, সেটাকে কিন্তু সহ্য করতে পারছে না।
হুম হুম। হ্যাঁ।
সেই অবস্থার জন্যই আজকের দিনে আপনি দেখবেন নর্থ ইস্ট এখনো শান্ত হবে না।
না, শান্ত হবে না, ও ওরা চালিয়ে রাখা হবে, ডিপ স্টেট করছে।
নর্থ ইস্ট শান্ত হওয়ার নর্থ ইস্ট শান্ত হওয়ার জায়গা নেই।
হ্যাঁ।
আমরা এরকম খবরও পাচ্ছি নর্থ ইস্টের প্রচুর এনজিও বা সেদিককার লোকেরা আছে, আমাদের কলকাতায় আসছে, তারা বলছে আমাদের আট কোটি টাকা ভাঙিয়ে দিন, আট কোটি টাকা ভাঙিয়ে দিয়ে আপনারা তা এত কোটি টাকা নিয়ে নিন, টাকার অভাব হচ্ছে, টাকা চাইতে আসছে তারা, এবং তাদের ফরেন ফান্ডিং আসছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম
আমরা এই খবরগুলো পাচ্ছি, সূত্র মারফতই পাচ্ছি তো, যেখানেই হোক, আপনারাও যেরকম খবর পান সেরকম আমরাও তো কিছু কিছু খবর পাই।
হুম
তো সুতরাং আর এটার কারণ হচ্ছে গিয়ে ভারত যেটা ভেবে নিয়েছিল আগে, নেপাল থেকে ভুটান পর্যন্ত যে করিডোর হয়ে যাবে, সেটার জন্যই এই মণিপুর হয়ে তো মায়ানমার হয়ে তো যাবার ছিল, সেই জন্যই মণিপুর ডিস্টার্ব করছে।
হুম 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 হুম।
এবং মণিপুর আগামী দিনে আরও ডিস্টারবেন্স দেখাবে আপনাকে, এবং ভারতকে মানে পুরোপুরিভাবে একটা ব্যস্ততার মধ্যে রাখবে। এবং
মানে একটা ঘোর চক্রান্তের শিকার হবে মণিপুর নর্থ ইস্টের মানুষরা।
একদম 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 সেটারই সেটারই একটা পার্ট আপনার এটা।
লাদাখ হলো পুরোপুরি।
তবে তার তার এগেনস্টে তো আমাদের অজিত দোভালের নেতৃত্বে র তো আমাদের কাজ করছে তার বিরুদ্ধে। অবশ্যই।
অবশ্যই কাজ করছে।
হ্যাঁ।
ভারতের কোনোদিনও সংস্কৃতি এটা নয় যে কাউকে মারবো তার জায়গা ক্যাপচার করে নেবো।
হুম হুম। হ্যাঁ, সে করেনি।
আজ অবধি ভারত মানে আমরা যদি বহু আগে থেকে রামায়ণ মহাভারত থেকে দেখে আসি, সেই সব গল্প থেকে, যদিও বা পৌরাণিক কথা বা যে যেই যা কিছু বলে থাকুক, আমাদের কিন্তু কোনোদিনও কোনো জায়গা কোনোদিন কেউ ক্যাপচার করেনি বা কোনোদিন আক্রমণ করেনি।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপচার করেনি। হুম।
এটা তো আমাদের দেশের একটা নীতি।
মানে ভারত আর বিদেশে গিয়ে আক্রমণ করে জায়গা ক্যাপচার করেনি।
কিন্তু এই মুহূর্তে যা অবস্থা আছে তাতে আপনি দেখবেন এখন হঠাৎ করে আমাদের দেশকে ডিস্টার্ব করার জন্য I love মোহাম্মদও চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি দেখছি, ওইটা আমি বলছি তো, ওইটা।
এবার কিন্তু আমাদের এই রকম অবস্থাতে আমার যেটা মনে হচ্ছে, আপনার একটা কোনো জিনিসের একটা সীমা আছে তো।
হুম হুম।
বাংলাদেশের এই যে চট্টগ্রাম, চট্টগ্রাম তো আগে ত্রিপুরা রাজার আন্ডারে ছিল, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, আমা এবং শুধু তাই না, ভারত একটা প্রচুর ইনভেস্টমেন্ট করে করেছিল এখান থেকে, একটা রেলের লাইন করছিল পুরো, তাদেরই লাভ হতো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, বাংলাদেশের ওপর দিয়ে পণ্য যে যেত।
এবং আরে পণ্য যাওয়া শুধু না, চট্টগ্রামটাকে ব্যবহার করা হতো বন্দর হিসেবে, এবং ইস্টার্ন রিজনটা পুরো দাঁড়িয়ে যেত, ওরা নিজেরাও দাঁড়াতো, ওরা যখন বদমাশি করলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা ওখান থেকে ওদের প্রাপ্য সমস্ত কিছু পেত। হ্যাঁ।
ভারত একটা বড় দেশ, তার সাথে লাগলে ভারত যদি জেদ করে করতে কোনো জায়গাতে, তাহলে ভারতের অল্প কিছু লস হলেও ভারত সামলে নেবে, কিন্তু ও সামলাতে পারবে না।
হুম। হ্যাঁ হ্যাঁ। না,
ভারত কি করলো, রেলের লাইনের যে প্রজেক্টটা ছিল বন্ধ করে দিল তো, তাতে আমার কয়েকশো কোটি টাকা লস হলে হবে, কিন্তু তুমি সামলাতে পারবে না।
বন্ধ করে দিল। লস হলো। হ্যাঁ হ্যাঁ
এবারে ভারত বেশি যদি একটা জায়গায় এই পাকিস্তানকে নিয়ে, আমেরিকাকে নিয়ে, যদি চায়নাকে নিয়ে এ ভারতের প্রতি যদি লেগেই থাকে, তাহলে কিন্তু ভারত বাধ্য হবে আপনার এই চট্টগ্রামের এরিয়াটা ক্যাপচার করে নিতে,
হ্যাঁ, চট্টগ্রাম, রংপুর, এগুলো খুব দরকার কিন্তু নেওয়া।
নিয়ে নেবে নিয়ে নেবে নিয়ে নেবে।
হুম।
কেন কি ওই যে লালমনিরহাট যেটা আছে, সেই সেখানে সেখানে যদি দেখে যে চায়না নেবে এয়ারবেস বানাচ্ছে, আবার যদি ওদিকে আমেরিকা এমনিতেই ঢুকে পড়েছে, ওই আইল্যান্ডটা সেন্ট মেরি আইল্যান্ডটা তো দিতে চাইছিল না, তারা ঢুকে পড়েছে।
হ্যাঁ, লাল মানে এয়ার বেসটাকে আটকাতেই হবে আমাদের। হ্যাঁ। হুম। আমেরিকা ঢুকে পড়বে ওখানে। হ্যাঁ, এমনি ঢুকে পড়েছে তো। হ্যাঁ, আইল্যান্ড, সেন্ট মার্টিন, হ্যাঁ। হুম।
এবার আমেরিকা যেভাবে হোক একটা পা রাখতে চায়।
হ্যাঁ
আমেরিকা ভারতকেও ভেবেছিল যে ভারত একটা কমজোর জায়গায় আছে, ভারতকে আমি বলবো যে তুমি আমাকে জায়গা দাও।
হ্যাঁ, জায়গা দাও চেয়েও ছিল তো, হ্যাঁ, কিন্তু ভারত আজ, হ্যাঁ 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 হ্যাঁ।
ভারতকে চাই ওই লাদাখে জায়গাগুলো চাইছিল, এই লাদাখে আমি বসবো, ওখান থেকে আমি চায়নাকে দেখে নেবো।
হুম, ও চীনের দিকে নজর রাখবো।
কিন্তু ভারত কি এত সহজ ব্যাপার যে আমি তোমাকে দিয়ে দেবো?
হ্যাঁ, তবে
এগুলো তারাই দেয় যারা কমজোর দেশ, তারাই দেয়।
কমজোর। হ্যাঁ
এতদিন ধরে আফগানিস্তান দিয়ে এসেছিল, এতদিন ধরে পাকিস্তান দিয়ে এসছে, পাকিস্তানে আজও ওদের আর্মস অ্যান্ড অ্যামুনেশনের ডিপো আছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো ওদের দেশে সম্ভব, আমাদের দেশে সম্ভব না এগুলো। এবং আমাদের দেশ তো নিরন্তর প্রোগ্রেস করে চলেছে, একটু সময় দিতে হবে আমার যেটা মনে হয়।
হুম। আরও হয়তো হতে পারে স্যার, যে এই যে পুজোর সিজন, এই যে উৎসবের সিজন চলবে গোটা ভারতবর্ষ জুড়ে, সেই সময় কিছু সাম্প্রদায়িক গণ্ডগোল লাগিয়ে দেওয়ার চেষ্টা হতে পারে, যে যেটা কিন্তু ডিপ স্টেট করাবে।
হুম, এটাও এটারই একটা অংশ, এটাও এটাও এটারই একটা অংশ, আমাদের সেটা বুঝতে হবে। এবং আমি যেটা দেখছি অন্যান্য স্টেটে আবার লাভ মোহাম্মদের এগেনস্টে লাভ মহাদেব চলে এসছে।
হ্যাঁ, এটা আসছে। ও ও হ্যাঁ
আপনি শুধু তাই না, আমাদের পশ্চিমবাংলায় দেখবেন বহু জায়গায় লাভ মোহাম্মদ এসে গেছে পোস্টার।
হ্যাঁ, আমি দেখেছি আমার হাওড়াতেও ছড়িয়েছে।
কিন্তু আমাদের
ও ও ওই গেঞ্জি বিনা পয়সায় ডিস্ট্রিবিউট হবে একটা সময় দেখবেন স্যার, টুপি ডিস্ট্রিবিউট হবে, সব ফান্ডিং কিন্তু ওরা করবে, যারা আমাদের স্টেট।
এই জিনিস,
বলুন।
এবার এই জিনিসগুলো তো খুব একটা ভালো জিনিস নয়।
হ্যাঁ, না,
এটা তো আগের থেকেই বোঝা যায় যে তুমি একটা ভুল রাস্তায় যাচ্ছ এবং তুমি তোমার দেশকে, তাহলে তোমার মধ্যে জাতীয়তাবাদী বোধটা কোথায় থাকলো?
হুম, হ্যাঁ, সে তো, হুম
তুমি দেশকে ভালোবাসছো কোথায়? তোমাকে দেশ কি নিয়েছে তোমার কাছে?
হুম।
তুমি তোমার কাজ করো, তুমি রোজগার করো, তুমি তোমার মতো থাকো, এইটাই তো চায়। কিন্তু সেই জায়গায় যদি তুমি দেশকে অস্তব্যস্ত করে তোলো, তাহলে তো দেশ ছাড়বে না। এখন পশ্চিমবাংলার শাসন ব্যবস্থা যে জায়গায় আছে সেখানে হয়তো ও সাহস পাচ্ছে, করে যাচ্ছে, কিন্তু এটা চলবে না, এটা চলবে না।
অনেক জানলাম, অনেক নিয়ে সমৃদ্ধ হলাম। এর পরবর্তী সময় আসবো স্যার আবার অন্য কিছু বিষয় নিয়ে, এই ইন্টারন্যাশনাল জিও পলিটিক্সের ব্যাপারে আরও আলোচনায় সমৃদ্ধ হতে। আজকের মতো বিদায় নিচ্ছি।